মানুষ অনেক কৃপণ থাকলে বা একেবারেই খরচ করতে না চাইলে ইতালিয়ান ভাষায় তাদেরকে কি বলা হয়, আজকের এই ভিডিওতে সেগুলোই দেখব। Avaro, avaro অর্থ কৃপণ। Tirchio, tirchio অর্থ হিসেবি। Spilorcio, spilorcio অর্থ অত্যন্ত কৃপণ। Taccagno, taccagno অর্থ পৈ পৈ হিসাব রাখা মানুষ, মানে যারা হলো প্রতিটা হিসাব নিখুঁতভাবে নেয় সেটাকে বলা হয় taccagno। Stretto di mano, stretto di mano অর্থ দিতে না চাওয়া লোক, যারা একদম খরচ করতে চায় না আর কি। Morto di fame, morto di fame অর্থ ভীষণ কৃপণ। এটির আরেকটি অর্থ আছে, অতিরিক্ত ক্ষুধার্ত থাকলেও কিন্তু এই কথাটি বলা হয়। Braccino corto, braccino corto অর্থ যে একেবারেই কোনো কিছু খরচ করতে চায় না। খরচ করার সময় যারা পালিয়ে থাকে তাদের মূলত এই কথাটা বলা হয়।